নমস্কার। এখন এক তরুণ কবির কবিতা বই থেকে কবিতা পড়ব, দাও প্রেম বলো কুকথা। দুটি যে বাক্যাংশ, দাও প্রেম আর বলো কুকথা, এ দুটো ভালোবাসার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে পরস্পরের পরিপূরক শব্দ, বা একটি বাক্যাংশ অন্য একটি বাক্যাংশের অনিবার্য অংশবিশেষ বা অনিবার্য দোসর বলা যেতে পারে। দাও প্রেম বলো কুকথা। কবির নাম পিন্টু ঘোষ। বইটির একটু পরিচয় দিয়ে রাখি। বইটি একদম সাম্প্রতিককালে প্রকাশিত, বর্ধমান লিটল ম্যাগাজিন মেলা 2024। বইটির প্রচ্ছদ করেছেন দয়াময় বন্দ্যোপাধ্যায়। প্রকাশক বার্নিক বই বিতান, মানে বার্নিক প্রকাশনের মধুসূদন রায়ের এরকম অনেক মধুময় কাজ সংযোজিত হচ্ছে বাংলা কবিতার ক্ষেত্রে। কবির পরিচয় দিই। কবির নাম পিন্টু ঘোষ, জন্ম 1995 সালে। বুঝতেই পারছেন, একেবারেই তরুণ। গণিতে স্নাতক এবং স্নাতকোত্তর। গণিতের সঙ্গে কিন্তু বিভিন্ন ক্ষেত্রেই আমরা দেখেছি গণিতের সঙ্গে কবিতার কোথাও যেন একটা ঘনিষ্ঠ মিল থাকে, কোথাও একটা পরস্পরের একটা আকর্ষণ থাকে। এখন সেই তরুণ পিন্টু ঘোষের দাও প্রেম বলো কুকথা এই বইটি থেকে কয়েকটি কবিতা পড়ব।
প্রথমে মা, একটা অপেক্ষা বাকি থাক, তুমি এসো আমাদের ঝুল বারান্দায়, তুমি এসো ক্ষণিকের অতিথির মতো, বৃষ্টিতে ভেজাও তপ্ত দুপুর, অপলকভাবে তোমাকে দেখি আর মা বলে যাই। বট গাছ, সুদিন আসবে ভেবে প্রতিবার মাঠে বেদনার বীজ ছড়ায় বাবা, কিন্তু প্রত্যেকবারই সোনার ফসল আসে, বিষাদ বাষ্প আসে, সুদিন আসে না। বাবা আসলে বটগাছের মতো, দুঃখ সহ্য করে ঝুড়ি নামিয়েছে কেবল, নড়েনি এক পাও। এখন এই যে কবিতাটার মধ্যে বাবা বেদনার বীজ ছড়াচ্ছেন মাঠে এবং আশা করছেন সুদিন আসবে, এবং প্রত্যেকবারই নাকি সোনার ফসল আসছে, বিষাদ বাষ্প আসছে। এখন সোনার ফসল এলে সুদিন আসতে বাকি কোথায় থাকবে? এই সঙ্গত প্রশ্নটা এসে দাঁড়ায় যে সোনার ফসল আসা মানেই তো সুদিন আসা। অনেক সময় তা হয় না। কেন হয় না? না, সেটা আমরা পুরনো দিনের জোতদার জমিদার আমলের বা বেগার শ্রম দেওয়ার যে প্রথা আগে ছিল, সেই সময়ে যে ব্যবস্থা ছিল যে কৃষক মেহনতের মাধ্যমে কষ্ট করে যে ফসল ফলাতো, সেই ফসল অন্যজন এসে কেটে নিয়ে চলে যেত। তাই সোনার ফসল এলেই যে সুদিন আসে এমনটা ছিল না, সুদিন আসতো না। সোনার ফসল আসতো তার পরিশ্রমের বিনিময়ে, কৃষকের পরিশ্রমের বিনিময়ে, কিন্তু সুদিন তার আসতো না। এটাই বোধহয় কবি বলতে চেয়েছেন। পরের কবিতা স্পর্শ। এক বাটি বিষণ্ণতা হাতে বসে আছে মা, তার থেকে বেদনার ধান খেয়ে উড়ে যাচ্ছে কয়েকটা চড়ুই। বাবা গাছ হয়ে দেখছে এই অতল স্পর্শী দৃশ্য। আমি এক থালা সুখ হয়ে এগিয়ে গেলাম। এই দেখে মা ও বাবা হাসল, বলল না কিছুই, শুধু শিকড় বলে গেল, গভীরে যাও, আরও গভীরে যাও।
অনেক কবিতা আছে, গ্যাপ দিয়ে দিয়ে পড়তে হবে। পবিত্র হও। সম্মুখে তোমার ত্রিবেণীর ঘাট, তুমি একা বসে আছো, ক্লান্ত প্রেমিক। প্রথম নয়, আগেও যাতায়াত করে গেছে কত উন্মাদ পুরুষ, তবু তার প্রাঙ্গণ চিরনতুন, অক্ষত। দেখো, সে তোমাকেও আহ্বান জানাচ্ছে আজ, নীরব করুণ চোখে ডাকছে, এসো, স্নান করো, পবিত্র হও। মোম। যে ছেলেটা ঈশ্বর ছুঁয়েছে সে তোমাকে ছুঁতে পারেনি, যে ছেলেটা তোমাকে ছুঁয়েছে সে ঈশ্বর ছুঁতে পারেনি। আসলে দুজনই ছুঁয়েছে এক টুকরো মোম, যা আলিঙ্গনে শুধু গলে গেছে। ট্রাপিজ। বর্ষা স্নানে তোমাকে দেখি, ভিজে যাওয়া বকুল কলির বৃন্ত ছুঁয়ে দেখি এক অপরূপ ভোর, দেখি আদিমতম দৃশ্য, যৌবনের তুফান। ভিতরে ভিতরে আমার ঘুমন্ত সাপ জেগে ওঠে, আর তুমিও কি ঠিক ময়ূরী হয়ে যাও? আঘ্রাতা। বৃন্ত ছুঁলে বেরিয়ে আসে অপূর্ব মায়া, তার কাছে মাথা নত করি, অঞ্জলি দিই সমস্ত গুনাহ। সে মাথায় চামর ছোঁয়ায়, অভিসন্দে গল্প শোনায়, শিহরণে সিক্ত করে তিক্ত অবয়বে, বলে শান্তি, সব শান্ত হোক। দুহাতে তুলে নেয় রেকাবি নৈবেদ্য সাজ, ফিরিয়ে দেয় ওম হরিতকি হেমলক।
মৃত্যু। সেভাবে তো কথা হলো না কোনো দিন, কোনো দিনও বলা হলো না পাশে বসো সুখের কথা বলি। পুরুষ জন্ম আসলে মায়া ছাড়া কিছু নয়, নারী আসলে গাছ। তুমিও ছুঁয়ে দেখো এ বক্ষ পিঞ্জর যেভাবে ছুঁয়েছে বিষাদ। এসো শতাব্দীর শেষ আলোয় আলিঙ্গন করি, শুয়ে পড়ি রাস্তায়। একদিন ঈশ্বর এলেন আমাদের ঝুল বারান্দায়, একদিন ঈশ্বর এলেন আমাদের মধ্যবিত্তের মাঝখানে। চারদিক আলোকিত করে পরম স্নেহে বললেন, প্রার্থনা কর যা ইচ্ছে তোর। আমি নারীর দুঃখ চাইলাম, তিনি আমাকে গাছ করে দিলেন। আমরা পিন্টু ঘোষের কবিতা পড়ছি, একটি প্রেমের কবিতা। একটা ঝরা পাতা টুপ করে এসে পড়ল জলে, আর আমি তাকে জড়িয়ে ধরে ডুবতে ডুবতে ডুবে গেলাম রসাতলে। ভালোবাসার কোনো সীমানা হয় না, এটুকুই সন্তাপ ভেসে এলো জীবনে, আর কিছু নয়, আর কিছু নয়, আর কিছু নয়। নম্রতা। সকাল বিকাল শূন্যতা মাপি শ্মশান, জ্বালাও সেই বেলোয়ারি আলো। সম্পর্কের রং টেকে না বেশি দিন, আবছা হতে হতে বলে গেল। আরেকটি কবিতা পড়ব, পড়ি রৌরব। হে প্রেম, কুক্ষিগত রৌরবের সংসার, শেখাও বর্ণ পরিচয়। আগুনে আগুনে নিত্য সংহারে উঠুক রব, অয়ে অনল আয়ে আগুন।
উঠুক শোক নাভি পদ্মমূলে, জ্বালাও জ্বালাও বিপন্ন আলোকে সমস্ত সম্ভার অঘ্রাণের দিন। পরশ্রী ফাগুন। আঁকো অযুত নখর তার ললাট চুমে, তুনিরে থাক সময়, ঘুণে ধরা শরীর থাকুক জাজিমে। যদি তাতেও না কাটে ঘোর মৌতাত, সমুদ্রের লোনা ভেবে দেখো, সে কোনো মানব ছিল কি না। পিন্টু ঘোষের ছোট্ট ছোট্ট কবিতাগুলি পড়লাম। আগামী দিনে পিন্টু ঘোষের পরবর্তী অনিবার্য কবিতার বইটির অপেক্ষায় থাকব। নমস্কার।